আসসালামু আলাইকুম। আজকে এন্টিবায়োটিক নিয়ে কিছু কথা বলবো। এন্টিবায়োটিকের আবিষ্কারককে আমরা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই হয়তো জানি না। আজকে জানাবো এন্টিবায়োটিকের আবিষ্কারককে এবং তিনি এন্টিবায়োটিক আবিষ্কার করার পর কি কথাটা বলে গেছেন সেটাও জানাবো। এই এন্টিবায়োটিকের আবিষ্কারক হচ্ছেন আলেকজান্ডার ফ্লেমিং। তিনি স্কটল্যান্ডের বাসিন্দা ছিলেন এবং তিনি প্রথম যে অ্যান্টিবায়োটিকটা আবিষ্কার করেন সেটি হচ্ছে পেনিসিলিন। আর উনিশশো আঠাশ সালে উনি পেনিসিলিন অ্যান্টিবায়োটিকটা আবিষ্কার করেন। ওনার এই আবিষ্কারের ফলে আমরা অনেক উপকৃত হয়েছি এই অ্যান্টিবায়োটিকের মাধ্যমে। কিন্তু অ্যান্টিবায়োটিকটা আবিষ্কার করার পর উনি একটা কথা বলে গেছিলেন, সেটি হচ্ছে আজ এই অ্যান্টিবায়োটিক মানুষের মৃত্যু থেকে, বিভিন্ন প্রকার জটিল রোগ থেকে রক্ষা করবে, কিন্তু এক সময় আসবে যখন এই অ্যান্টিবায়োটিক মানুষ ভুল প্রয়োগ করে এই অ্যান্টিবায়োটিকের কুফলের শিকার হবে এবং মানুষ তার রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলবে, মৃত্যুর দিকে এই অ্যান্টিবায়োটিকের কুফলেই এগিয়ে যাবে। এখন বর্তমান সময়ে ঠিক তাই দেখা যাচ্ছে। গবেষণায় দেখা গেছে বেশিরভাগ মানুষের শরীরেই বাজারে যত ধরনের অ্যান্টিবায়োটিক আছে ম্যাক্সিমাম অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স মানুষের শরীরে সৃষ্টি হয়ে গেছে অলরেডি। রেজিস্ট্যান্স সৃষ্টি হওয়ার পিছনে কারণ আমরা আমাদের ইচ্ছে মতো অ্যান্টিবায়োটিক খাই, গ্রহণ করি এবং ইচ্ছে মতোই আমরা ছেড়ে দেই। এটা মোটেই হওয়া উচিত ছিল না। উচিত ছিল সাত দিনের অ্যান্টিবায়োটিক সাত দিন ধরেই খাওয়া, দশ দিন যেটার প্রয়োজন ছিল সেটা দশ দিন ধরেই খাওয়া। কিন্তু আমরা সেটা করি কি, ইচ্ছে মতো অ্যান্টিবায়োটিক কিনে নেই, আবার ইচ্ছে মতোই অ্যান্টিবায়োটিক খাওয়া ছেড়ে দিই। এটা মোটেই ঠিক না। আমরা যখন অ্যান্টিবায়োটিক খাবো অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর এন্টিবায়োটিক খাবো, যাতে আমাদের শরীরে এই এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স সৃষ্টি না হয় এবং আমরা মৃত্যুর দিকে আগে না যাই ওষুধ খেয়ে। তো পরবর্তীতে আমি একটা আরও একটা ভিডিও দিব এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স আসলে কি জিনিস সেটার ব্যাপারে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।